নির্যাতন নিপীড়ন এটা খুব ভয়ঙ্কর একটা জিনিস। মানুষের প্রতি কখনো জুলুম করব না, অন্যায় করব না, অবিচার করব না। জুলুম সাময়িক, এর শেষ পরিণতি খুবই ভয়ঙ্কর হয়। শেষটা এমনভাবে ভয়ঙ্কর হয় যে নিজে কখনো কল্পনাও করতে পারে না। এজন্য হাদিস শরীফ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আর জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিন্তু কিয়ামতের ময়দানে খুব ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এমন ভয়ঙ্কর যে ভয়ঙ্করটা নিজে কল্পনাও করতে পারবে না। অথচ এই কিছুদিনের জন্য ক্ষমতা পাওয়ার পরে, অর্থ পাওয়ার পরে, শক্তি পাওয়ার পরে আমরা মানুষের প্রতি জুলুম, নির্যাতন, নিপীড়ন শুরু করে দিই। চিন্তাও করি না এই ক্ষমতা, এই শক্তি, এই বল, এই অর্থ, এই সম্পদ যে আমাকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, একটাবার চিন্তাও করি না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন জুলুমকারীদের জন্য ভয়ঙ্কর শাস্তি রেখেছেন। পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে হাদিসটি জানিয়েছেন, রসুল আপনি জানিয়ে দেন, আর জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করবে কিয়ামতের ময়দানে, অন্ধকার হয়ে দেখা দেবে, সেদিনকার কেউ আপনাকে আলো দিতে পারবে না। যার পিছনে ঘোরেন, যে আপনাকে ঘোরায়, সকলে সকলের দিক থেকে ছুটির নিজের ইয়ানফসি ইয়ানফসি ছাড়া আর কিছুই করবে না। এই জন্য কারো ধোকায় পড়ে বা কারো লোভে পড়ে, কোনো ক্ষমতার লোভ, অর্থের লোভ, অথবা বাড়িগাড়ির লোভ, টাকা পয়সার লোভ, এই সমস্ত লোভ দেখে দেখে যদি আমাদের আমরা যদি মানুষের প্রতি জুলুম করি, মনে রাখবেন জুলুম কখনো স্থায়ী হয় না, এর শেষ পরিণতি খুবই ভয়ঙ্করভাবে হয়। দুনিয়ায় দম্ভ ভরার প্রয়োজন নাই, অহংকার এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান তাওয়াজা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় হবে, নম্রতা প্রকাশ করবে, ভদ্রতা দেখাবে আল্লাহর জন্য, ফাকাদ রাফাআল্লাহ, তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। আর যে মান তাওয়াজা লিল্লাহ, বিনয় হতে পারবে না, নম্র হতে পারবে না, তাকে আল্লাহ তাআলা সম্মানিত করবেন না। যে নিজে নিজেকে সম্মানিত মনে করে সে ব্যক্তি কখনো মানুষের কাছে সম্মানিত হতে পারে না। আর যে যে নিজেকে নিজে ছোট মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের কাছে তার মর্যাদা বুলন্দ করে দেয়। এজন্য আসুন, কোনো মানুষদের নিজেকে কোনো মানুষের চেয়ে বড় মনে করব না, নিজে কখনো বড়ত্ব দেখাতে যাব না, আমি আমাকে ছোট মনে করব। আর আমাকে আমি নিজে যদি ছোট মনে করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের মানুষদের মাঝে আমাকে বড় করে দেবেন। এজন্য আসুন নম্রতা শিখি, বিনয় শিখি। আল্লাহ রব্বুল আলামিন বিনয়কে ভালোবাসেন, নম্রতাকে ভালোবাসেন এবং তার মর্যাদাও বৃদ্ধি করে দেবেন।